ঋতু অনুযায়ী এখন আসলে বসন্তকাল। বসন্তকাল মানেই ঠান্ডা গরমের একটা মিশেল ওয়েদার। তো সকালবেলার দিকটা বেশ ঠান্ডা ঠান্ডা থাকে, রাত্রিবেলাও ঠান্ডা, আবার দুপুরবেলা প্রচণ্ড গরম। এই বসন্তকালে কিন্তু বসন্ত রোগ হয়। তাছাড়াও পেট খারাপ, পেটের সমস্যা, বদহজমের সমস্যা, জ্বর, বিভিন্ন রকম সমস্যা এই বসন্তকালটাতে খুব বেশি করে দেখা যায়। তাই এই সময় খাদ্য তালিকায় বেশ কিছু পরিবর্তন করতে হবে, বেশ কিছু খাবার খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করতে হবে, যাতে আমাদের এই যে অদ্ভুত ওয়েদার, ঠান্ডা গরমের এই ওয়েদারটাকে আমরা কন্ট্রোল করতে পারি, আমাদের শরীরটাকে যাতে আমরা সুস্থ রাখতে পারি। না হলে এই সুন্দর আবহাওয়াটা আমরা কি করে উপভোগ করব? উপভোগ করার জন্য আমাদের সুস্থ তো থাকতেই হবে। প্রথমেই খাদ্য তালিকায় যেটা অন্তর্ভুক্ত করব সেটা হলো দই। দই ভালো ব্যাকটেরিয়ার খুব ভালো এক্সাম্পল। এর ব্যাকটেরিয়াগুলো আমাদের শরীরের জন্য খুব ভালো, তাই জন্য ঘরে পাতা টক দই আমরা খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করব। তারপরে আসছে মিষ্টি আলু, যেটা রাঙালু বলা হয়। এটা ভিটামিন এ আর ই এর খুব ভালো সোর্স, এটাও আমাদের শরীরকে ভালো রাখতে খুব ভালো সাহায্য করে। নিম পাতা, নিম পাতা আমরা সেই মানে পুরাণ কাল থেকে নিম পাতাটা অ্যালার্জির অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে। বিভিন্ন রকম রোগ প্রতিরোধে আর গায়ে মাখা থেকে খাওয়া থেকে নিম পাতাটা খুব সাহায্য করে। তাই এই সময় নিম পাতা অবশ্যই খেতে হবে। আর একটা হলো সজনে ফুল, সজনে ডাঁটা। সজনে ফুলের সিজন এই সময়টা, এই সময় সজনে ফুল প্রচুর পাওয়া যায়। সজনে ফুলের বড়া হোক, সজনে ফুল ভাজা, সিদ্ধ, যে কোনোভাবে সজনে ফুল ও পাতা এই সময় খাদ্য তালিকায় অবশ্যই রাখতে হবে। নেক্সট আসছে ওটস। ওটস কিন্তু রোগ প্রতিরোধ করার জন্য খুব ভালো একটা উপাদান। এটাতে বিটা গ্লুকান থাকে, যেটা হচ্ছে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বাড়ায়, যে কারণে ওটসটাও এই সময় খাদ্য তালিকায় রাখতে হবে। রসুন রাখতে পারেন, রসুন ঠান্ডা লাগা দূর করে, তাই রসুন, কাঁচা রসুন হোক, সিদ্ধ করা রসুন হোক, বাচ্চাদের খাদ্য তালিকায় রাখবেন। স্পেশালি সর্ষের তেলে রসুন গরম করে সেটা যদি বাচ্চার পায়ের তলায় ভালোভাবে মালিশ করা যায়, তাহলেও কিন্তু ঠান্ডা লাগা দূর হবে। গলা ব্যথা যদি থাকে তাহলে গলাতেও এটা যদি মালিশ করেন, গলা ব্যথাটা অনেকটা কমবে। সামুদ্রিক মাছ, সামুদ্রিক মাছটা খাদ্য তালিকায় রাখতে পারেন। সামুদ্রিক মাছেও কিন্তু ভিটামিন ই মানে সরি আয়োডিন থাকে, যেটা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বাড়ায়। এইভাবে এই রকম সিজনাল খাবার দাবারগুলো খাদ্য তালিকায় রাখতে হবে। রাখলে এই বসন্তের একটা ঠান্ডা গরম ওয়েদারটাকে আপনি নিজের মতো করে অ্যাডজাস্ট করে নিতে পারবেন, নিজের শরীরটা ভালো থাকবে। সামনেই দোল আসছে, তো দোলের সময় শরীর ভালো রাখাটা খুবই ইম্পর্টেন্ট। কিন্তু ওয়েদারটা এরকমই যে বাচ্চা থেকে বুড়ো সবার শরীর খারাপ হবেই হবে, হতে বাধ্য। তাই এই সময় এই সমস্ত খাদ্যগুলো যদি আমরা খাদ্য তালিকায় রাখতে পারি, তাহলে আমাদের শরীর খারাপের টেন্ডেন্সিটা কিছুটা হলেও কমবে, কিছুটা হলেও আমরা সুস্থ থাকতে পারবো, ওয়েদারটাকে এনজয় করতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও subscribe করবেন।